আজ আমরা এসেছি Kharagpur লোকাল থানার অন্তর্গত রাউতমনি গ্রামে। এই শান্ত, নিরিবিলি গ্রামেই রয়েছে এক অলৌকিক শক্তির আধার, মা রাউতান চণ্ডীর মন্দির। প্রায় দেড়শো বছরের পুরনো এই মন্দির ঘিরে রয়েছে বিস্ময়কর কাহিনী, অসংখ্য বিশ্বাস আর অনুপ্রেরণার গল্প। লোকমুখে শোনা যায়, সেই সময়ের মন্দিরের পূজারী স্বয়ং মা চণ্ডীর সঙ্গে কথা বলতেন। রাতে ধূপ ধুনো জ্বলার পরে কেউ কেউ শুনেছেন মায়ের কণ্ঠস্বর। এমনকি অনেক ভক্ত জানান, তাদের প্রার্থনার উত্তর মেলে স্বপ্নে। এখানে প্রতি শনিবার ও মঙ্গলবার নিয়মিত পাঠা বলি হয়। ভক্তরা সুজির পায়েস, বাতাসা, ফলমূল দিয়ে মায়ের পূজা দেন। মায়ের প্রতি বিশ্বাস এমনই যে, মন থেকে কিছু চাইলে মা তা পূরণ করতেই হবে, এমনটাই বলেন স্থানীয়রা। বর্তমানে এই মন্দির শুধু রাউতমনি গ্রামের নয়, আশেপাশের বহু এলাকার মানুষের ভক্তি ও বিশ্বাসের কেন্দ্রস্থল। প্রতি পূর্ণিমা ও অমাবস্যায় এখানে ভক্তদের ঢল নামে। দালান মন্দিরটি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে ভক্তদের সহযোগিতায়। মা চণ্ডী হলেন শক্তির প্রতীক। রাউতমনি গ্রামের এই মন্দির সেই শক্তির জীবন্ত প্রমাণ। এখানে না আছে বড় বাজেট, না আছে বিলাসবহুল আয়োজন, তবুও আছে মা ভক্তির এক নিঃস্বার্থ ও প্রাচীন ধারা। মা রাউতান চণ্ডীর এই মন্দির যেন যুগ যুগ ধরে মানুষের আশা ও বিশ্বাসকে বাঁচিয়ে রেখেছে। এই মন্দিরের শুরু হয়েছিল এক অলৌকিক স্বপ্নাদেশে। স্থানীয় এক ব্রাহ্মণ পরিবারের পুরোহিত একরাতে স্বপ্নে দেখেন, মা চণ্ডী তাকে বলছেন, আমি এই জায়গায় আছি, আমাকে প্রতিষ্ঠা করো। সেই আদেশ পেয়ে মাটির তৈরি হয় প্রথম পূজাস্থল। পরে ভক্তদের ভালোবাসা ও দানে গড়ে ওঠে আজকের এই দালান মন্দির।
মা রাউতান চণ্ডীর আরেকটি বিস্ময়কর দিক হল, তার কাছে মানত করলে নিঃসন্তান দম্পতিরা সন্তানের আশীর্বাদ পান। বহু পরিবার সাক্ষ্য দিয়েছেন, বছরের পর বছর চেষ্টা করেও সন্তান না পাওয়া সেই পরিবারগুলো এখানে এসে মায়ের চরণে মাথা রেখে মানত করেন, আর মা তাদের কোলে সন্তান তুলে দেন। এই কারণে এই মন্দিরে প্রতিদিনই কেউ না কেউ সন্তানের প্রার্থনা নিয়ে আসেন। কেউ পায়েস মানত করেন, কেউ সাদা কাপড় বা শিশুর জামা মানত করেন। মা চণ্ডী যেন এখানে বসেই আছেন তার সন্তানদের আশীর্বাদ দিতে। এই মন্দিরের সবচেয়ে আশ্চর্য ব্যাপার, গ্রীষ্মকালেও এখানে চরম শীতলতা থাকে। বাইরে যত গরমই থাক, মন্দিরে পা রাখলেই এক শীতল বাতাস শরীর জুড়িয়ে দেয়। স্থানীয়রা বলেন, মা নিজেই যেন এই স্থানকে শীতল রেখেছেন, যেন তার ছায়ায় কেউ কষ্ট না পায়। মন্দিরের এক কোনায় আজও রাখা আছে সেই পুরনো পাথরের মূর্তি, যা প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল। অমাবস্যার রাতে তাকে আলাদাভাবে ধূপ ও ধুনো দিয়ে পূজা করা হয়। মা রাউতান চণ্ডী শুধু শক্তি নন, তিনি ভক্তের রক্ষাকর্ত্রী, সন্তানের দাত্রী এবং জীবনের পথ প্রদর্শক। রাউতমনি গ্রামের এই ছোট্ট মন্দির হাজারো মানুষের বিশ্বাস, ভক্তি আর অভিজ্ঞতার মিলনস্থল। মন্দিরের স্থাপত্যও বেশ অভিনব। মন্দিরে রয়েছে তিনটি চূড়া, প্রতিটি চূড়ার উপরে বসানো হয়েছে তিনটি করে ছোট ছোট ঘট। আর তার নিচে খোদাই করা আছে এক সুন্দর মা দুর্গার মূর্তি, যা যেন পাথরের বুক চিরে ফুটে উঠেছে এক জীবন্ত আকারে। এই মূর্তির চোখে মুখে রয়েছে এক অনির্বচনীয় মাতৃরূপ, যা দেখে মনে হয় মা যেন সত্যিই এখানে বসে আছেন আমাদের আশীর্বাদ দিতে।
মা রাউতান চণ্ডীর এই মন্দির শুধু আধ্যাত্মিকতার কেন্দ্র নয়, এক অপার প্রকৃতি ও স্থাপত্যের সৌন্দর্যও বটে। মন্দিরকে ঘিরে আছে ঘন সবুজ অরণ্য, পাখির কূজন আর বাতাসে ধূপ ধুনোর সুবাস, যা এক আলাদা শান্তির আবহ তৈরি করে। এখানে এসে মনে হয় যেন প্রকৃতি নিজেই মাথা নিচু করে মা চণ্ডীর পায়ে লুটিয়ে পড়েছে। মন্দিরের একপাশে রয়েছে এক সুবিশাল পুকুর, যার জলে ভোরের রোদ পড়লে যেন মনে হয় দেবীর চরণ ছুঁয়ে এসেছে সূর্য। সেই জলে অনেক ভক্ত পবিত্র স্নান করে পূজার প্রস্তুতি নেন। এই পুকুর যেন যুগ যুগ ধরে মার করুণা ধরে রেখেছে। আপনারা দেখছিলেন চ্যানেল মাতঙ্গি অফিসিয়াল। আজকের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের এক নতুন অলৌকিক ইতিহাসের গল্প নিয়ে।